সবাইকে happy new year, দু হাজার চব্বিশ সালের শুভকামনা।
Happy new year. হ্যাঁ,
কলা গাছ, কলা গাছ এখনো কিন্তু গাছ বড় বড়।
না এই তো হাইব্রিড এগুলো তো খুব জোর আছে।
হুম, খুব ভালো। তাল গাছের উপর দিয়ে।
ভয় লাগছে।
হুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের কাছে হাজির হয়েছি।
আসসালামু আলাইকুম।
আজ আমি একটা আকর্ষণীয় ভিডিও দেখাবো। হ্যাঁ, আমি আজ একটা চলে এসেছি একটা মাঠে, ভাদুড়িপাড়ার মাঠে। গেল বছরে আমরা ভাদুড়িপাড়ার মাঠে একটা ভিডিও বানিয়েছিলাম ফুলকপি। আজকে শুধু ফুলকপি নয়, আজকে বিভিন্ন রকমের চাষবাস নিয়ে আমরা আজকে দেখাবো। দেখতে খুব মজা লাগবে, ভালো লাগবে নাকি মামা?
হ্যাঁ, খুব ভালো লাগবে, সব রকমের চাষবাস দেখতে পাবে।
কি বলছো বলো? হ্যাঁ হ্যাঁ, এই জমিতে চাষবাস আছে, মানে অনেক কিছুই হয়, সেটা আমরা দেখাবো। চলো শুরু করা যাক। আর আরেকটা জানাই সবাই কি, সবাইকে happy new year, দু হাজার চব্বিশ সালের শুভকামনা জানাচ্ছি।
Happy new year. হ্যাঁ
আর ভালো থাকো, তোমাদের এই বছরটা ভালো কাটুক। চলো চলো আবির, এইগুলো হচ্ছে পেঁয়াজের চারা।
চলো।
এই জমিটা পেঁয়াজের চারা। আর দেখতে পাচ্ছ তাল গাছ, কুল গাছ। আবির, সরু সরু কুল তো মামু,
হ্যাঁ তো কি ছোট ছোট চুল।
হ্যাঁ
কুল চলে এসেছে তো সরু সরু।
হ্যাঁ, জায়গা জায়গায় মোটা আছে অন্য ভূমি এমনিতে।
হ্যাঁ, কলা গাছ, কলা গাছ প্রায় দেখা যায় না এখন বেড় জমিতে এখন প্রায়, তাই না মামা?
হুম, ব্যাট জমিতে থাকে।
হ্যাঁ, কিন্তু খুবই কমে গিয়েছে কলা গাছটা চাষটা। এদিকে জমিগুলোতে দেখতে পাচ্ছি, আমাদের ওই সাইডে জমিগুলোতে কলা গাছ নাই বললেই চলে,
হ্যাঁ হ্যাঁ, হুম,
আরে এদিকে তো রাস্তাই নাই।
একমাত্র পূবে ছাড়া।
নিচে রাস্তাই না,
এই সামনে এদিকে বেড়া করা আছে, আমরা এদিক দিয়ে যাব।
রাস্তা
সামনে একটা ধনির চারা,
বুঝতে কিন্তু রাস্তা কোন দিকে?
এইদিকে ধনের ভই, ধনে পাতার, আর ওইদিকে ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি গাছগুলো কি বড় তো না ওলকপি গো ওগুলা?
ফুলকপি।
ওইগুলো অল্প আর এগুলো অল্প ফুল।
ফুলকপি, ফুলকপি।
না না, ফুলকপি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই ভাই বলছে ফসলে কিছু হচ্ছে না, সরকারকে বলো দাম বাড়িয়ে দিতে। দশ টাকা কিলো তোমার এই পেঁয়াজের চারা। এদিকে এগুলো পেঁয়াজ লাগানো তো,
হুম হুম, এখানে লাগাইছে।
এগুলো হচ্ছে এই পেঁয়াজগুলো লাগানো পেঁয়াজ, মোটা মোটা হয়েছে। এগুলা পেঁয়াজগুলি হবে, তাই না মামা?
হুম, কোন দিকে যাবো? ঈদদালার এইদিকে যাবো, এই দিক দিয়েও যাওয়া হবে। চলো পাকা পাকে ঘুরবো।
ওইদিকে ওরা কি করছে, সব পিকনিক করছে নাকি মেয়ে ছেলে হতে?
কি করতে এসে যাইনি মাঠে।
বাঁধাকপি। এদিকটা যায় নাকি না কোন দিকে যাবো?
চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো,
কেমন
এদিকটা বাঁধাকপি। পুরো মাঠটা রাউন্ডে দেখে দিচ্ছি, ধারে ধারে বাড়ি আর ব্যাট জমি। ব্যাট জমি মানে বোঝায় যেসব জমিগুলোতে ধান হয় না, হ্যাঁ শাক সবজি, হ্যাঁ সরিষা, সরিষা জাতীয় অর্থাৎ শস্য জাতীয় জিনিসগুলো চাষ হয়, ডাল, সরিষা, শাক সবজি এইগুলো চাষ হয়, সেগুলোকে বলা হয় ব্যাট জমি।
সেগুলোকে ব্যাট দেবো।
স্ট্যান্ডটা উঁচু করে দেখাবো না, জল হয়ে যাবে, ফটো খারাপ হাই করে ফেলবো না। ট্রাই করলাম।
আমরা আলে আলে হেঁটে যাচ্ছি, আমার বেটা আবির, আবির আলী, মামা সবাই মিলে যাচ্ছি। সামনে ঈদগাহটা বেশ রং করেছে তো, সুন্দর লাগছে দেখি, তাই না?
হুম,
তাহলে ঈদগা তুলতে গেলে লাইন আছে।
ওইগুলো সব ফুলকপি হয়ে গেছে।
ফুলকপিগুলা গাছগুলা দেখা কত বড় বড়, কিন্তু ফুলকপির গাছগুলা বেশি বড় লাগছে মনে হচ্ছে না, ফুলকপি নাই কো কি ধরনের, হ্যাঁ তাই মনে হচ্ছে।
এগুলো এগুলো হচ্ছে তোমার হাইব্রিড কপি। এই ফুলটা হচ্ছে হাইব্রিড ফুল, ঠিক আছে?
ফুল হয়নি এখনো, কিন্তু গাছ বড় বড়।
না, হ্যাঁ তো হাইব্রিড ফুল, এগুলো খুব বড় বড় ফুল হবে।
একটা ব্যাগ
এটা আলু, সে আলু জমি,
এইটা হচ্ছে দেশি ফুল।
এটা আলুর জমি, সেই তাল গাছ। ওই দিকটা কোন দিকে যাওয়া যাবে? ওই দিক দিয়ে নাকি?
ওই দিক দিয়ে যাওয়া হবে,
ক্যামেরাটা ক্যামেরাটা একবার দিব আমি উপরে।
চলো তুমি আগে আগে চলো মামা। কিন্তু দেখো কত বড় বড় ফুল গাছ, কিন্তু ফুল
বড় বড় ফুল হবে। এই যে ফুল দেখো, দেখো এটা খুব একটা ভালো না, একটা ভালো।
হুম কেবল ফুল এসেছে বা ছোট ছোট ফুল, তাই না?
হ্যাঁ
ফুল এই গাছটা ফুল না।
এই দেখো কত সুন্দর ফুল দেখো,
ফুলও এখানে একটুখানি কই,
এই দেখো
হ্যাঁ কেবল ছোট্ট হচ্ছে। হ্যাঁ এটা একটু বড়।
সব।
হ্যাঁ, আমি একটা জিনিস পেরবো আমার
আমি এই ফুলটা তুলবো ভেবেছিলাম সকালে, তো তুলিনি ক্যামেরায়।
হুম
একটু বন্ধ করতে পারি।
কর। এটা হচ্ছে লালা। আর লালা এদিকে এই জমিগুলোতে বেশ লালা দেখতে হয়েছে। আর সামনে সরিষা জমি।
একটা আগে নারকেল গাছ পাড়া
এ সরিষা জমি কি সুন্দর লাগছে দেখতে। আর সামনে এটা ঈদগাহ। এটা আলু লাগিয়েছে না মামা? এত লাস্টে আলু লাগালো?
আলু লাগেছে লাস্টে।
হ্যাঁ, আলু গাছ বড় বড় হয়ে গেছে। হুম,
সামনে দিকে যাই।
এগুলা টক শাক, টক পালং যাকে বলছে, টক পালং, সরিষা। সরিষা তো এটা হয়ে গেছে প্রায়।
হুম,
এসো,
ওটা দিয়ে যাওয়া হবে, ওটা দিয়ে যাই।
কোন সাইডে যাবে?
হ্যাঁ,
কোন সাইডে যাবে? চলো, আমরা এখন আছি ভাদুড়িপাড়া মাঠ, তাই তো মামা?
ভাদুরপাড়া মাঠ। হ্যাঁ,
ভাদুড়িপাড়া মাঠ, সরিষা হয়ে গেছে এদিকে নাকি? আপনি দেখাও, সরিষা ফল চলে এসছে এখানে। এদিকে তো সব বিদেশে মানে হাইব্রিড ফুলই তো বেশি লাগাইছে। হ্যাঁ, ওই তো বাঁধার জমি।
না এগুলো এগুলো দেশি।
বন্ধুরা, এখানে ধনের পাতা, ধনের পাতা বেঁধে মানে মেরে ওটাকে আটি বানাচ্ছে। লালাজি মামা কোন দিকে যাও?
এই তো এক পায়ে দাঁড়িয়ে নাকি বলে না,
আরে মামা দেখো, হ্যাঁ তাল গাছের ওপর দিয়ে আমরা পার হতে হবে। যা আমি তাল গাছের উপর দিয়ে, হুম
তাল গাছের ব্রিজ। আসো,
ক্যামেরাটা দাও।
এবার আমাকে তাল গাছের ওপর দিয়ে আমি যাব। তাল গাছের ওপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, সেই একটা পড়া মনে পড়ে গেল, সেই শিয়াল তার বাচ্চাদেরকে কুমিরকে পড়াতে বলবে, সব কুমিরের বাচ্চাগুলাকে খেয়ে নেবে শিয়ালে। তখন ওই শিয়ালের ট্যাং ধরে টানবে কুমিরে। এইভাবে একটা গাছের উপর দিয়ে পার হবে লালার। সেই গল্পটাই মনে পড়ছে। না
তুমি একটা লাঠি ধরেছো।
না, এই ডাল ধরেছ। এখানে ফুলকপি কাটছে, বাঁধাকপি কাটছে। এটা বাঁধা জমি।
কত বিক্রি হয়েছে? দশ টাকা নাকি?
বাজার খারাপ হয়ে গেল গো।
খুব খারাপ। তাও কত বিক্রি হয়েছে পাইকারি রেট? ষাট টাকা, ষাট টাকা, ছ টাকা।
ষাট টাকা, ছ টাকা,
ক হাজার লাগানো আছে আপনার?
আট হাজার।
আট হাজার। ষাট টাকা, ছ টাকা।
অনেক কমে গেছে।
হুম, এ রেটটা একটু কমে গেছে।
মাটার হাফ মাটার সব।
তাই তো,
ইয়ে হচ্ছে না বুঝলা,
হ্যাঁ
সেটাই মানে মুনিশ খরচ, বাজারে নিয়ে যাওয়া খরচ, তারপরে কমিশন, এসব দিয়ে কিন্তু ষাট টাকা থাকবে না আর।
হুম হুম
না চার পাঁচ টাকা থাকবে, আর দু টাকা বাদ যাক।
হ্যাঁ, আর দু টাকা বাদ যাবে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এত সুন্দর কালার এই লাল শাকটা, লাল পালং যাকে বলছে বা পুনকা শাকও গ্রামের ভাষায় বলা হয় লাল শাক। দেখো এত সুন্দর কালারটা আর এত সুন্দর লাগছে জমিটা দেখে। হ্যাঁ, হেভি সুন্দর লাগছে। লাগাবি তুমি একটু ভিডিও করো, শাকের জমিটা হেভি লাগছে। বীজ করতে দিয়েছে নাকি? গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে, বীজ করাতে দিয়েছে, কিন্তু শাকটা হেভি ভালো লাগছে দেখতে, তাই না?
বীজ হবে। হুম এগুলো বীজ হবে, এই কারণে তুলে নিবি, তো খুব জোর আছে।
হুম, খুব ভালো। দূর থেকেই কত সুন্দর লাগছে বলো তো। আর এই কালারটা দেখো একবার লাল। আবির এখন ক্যামেরা করছে, আবির আবিরের মতো করে। আবির আবার একটু স্টাইল করে করে তো ক্যামেরা, জানো মামু?
হ্যাঁ ওই স্টাইল বের করছে।
হ্যাঁ বন্ধুরা, প্রকৃতির মধ্যে ঘুরে বেড়ানোর মজাই আলাদা, তাই না মামা বলো?
হ্যাঁ
অনেকেই অনেকেই এইসব পছন্দ করে এবং তাদের ভালো লাগে চাষবাস, এই ধরনের জিনিসগুলা কিন্তু সবাই ভালোবাসে। ওইদিকে ওই এলাকাটা বেগুনবাড়ির এলাকায় পড়ে যাচ্ছে মনে হয়, না? না দক্ষিণ পাড়া, ফার্জি পাড়া তো নাকি হঠাৎ পাড়া।
বেগুন বাড়ি হঠাৎ
আর বন্ধুরা ওই দিকটা তাল গাছগুলো দেখা কত সুন্দর হয়ে আছে। যারা সঙ্গে আছো তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। বন্ধুরা ঘুরে ঘুরে তো বেশ দেখালাম, অনেকগুলা জমি দেখালাম, সেখানকার চাষবাসও দেখালাম।
বেগুন গাছ আর টমেটো গাছ।
আর বেশি বড় করছি না ভিডিও, ঠিক আছে? যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবে এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি টিপে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করবে।
আর সঙ্গে থাকার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো নতুন একটি ভিডিওতে আবার হাজির হব। আবির বলো।
টাটা।